দিনভর Raiganj powered by
Orient Jewellers, সোনা যা সর্বক্ষণের।
Co powered by Senco Gold and Diamond.
নমস্কার, আমি কুণাল, শুরু করছি আজকের দিনভর raiganj।
West Bengal women sports অ্যাসোসিয়েশনের উদ্যোগে এবং ব্যবস্থাপনায় আগামী ছয় জানুয়ারি থেকে উত্তর চব্বিশ পরগনার আগরপাড়ায় অনুষ্ঠিত হতে চলেছে রাজ্যস্তরীয় আন্তজেলা মহিলা ফুটবল টুর্নামেন্ট। এই জেলা ভিত্তিক প্রতিযোগিতায় প্রথমবারের জন্য অংশগ্রহণ করতে চলেছে uttar dinajpur মহিলা ফুটবল দল। শুক্রবার সকালে কুলিক এক্সপ্রেস করে সেই দল রওনা হয় ওই প্রতিযোগিতায় অংশ নেওয়ার জন্য। বৃহস্পতিবার সন্ধ্যায় raiganj টাউন ক্লাবে প্রশিক্ষকের তত্ত্বাবধানে গভীর অনুশীলনে ব্যস্ত থাকতে দেখা যায় দলের সদস্য খেলোয়াড়দের। সেখানে উপস্থিত ছিলেন uttar dinajpur ওমেন স্পোর্টস অ্যাসোসিয়েশনের সভাপতি অজয় কুমার রায়, raiganj টাউন ক্লাবের সম্পাদক অরিজিৎ ঘোষ সহ অন্যান্য ক্রীড়া ব্যক্তিত্বরা। সেখানে সাক্ষাৎকারে অজয়বাবু জানান, এই প্রথমবারের জন্য জেলা থেকে কোনো মহিলা ফুটবল দল রাজ্য স্তরে অংশ নিতে চলেছে। অরিজিৎ ঘোষ এই বিষয়ে বলেন, raiganj তথা জেলাবাসী পুরুষ ফুটবলে উন্মাদনা থাকলেও মানুষের মধ্যে মহিলা ফুটবলের প্রতি আগ্রহ বাড়ছে। এবছরে জেলা দল নিয়ে তিনি যথেষ্টই আশাবাদী। প্রশিক্ষণের পাশাপাশি খেলোয়াড়দের সঙ্গে নিজেদের অভিজ্ঞতা ভাগ করে নেন উপস্থিত ক্রীড়া ব্যক্তিত্ব। মহিলা দলের নবনির্বাচিত অধিনায়ক রাখি মণ্ডল সতীর্থতার সঙ্গে নিয়ে জেলার মুখ উজ্জ্বল করার বিষয়ে আশাবাদী। শুক্রবার অখিল ভারত বিদ্যার্থী পরিষদের সদস্যরা raiganj বিশ্ববিদ্যালয়ের নিবন্ধককে ঘেরাও করে রাখে। বহিরাগতদের দিয়ে raiganj বিশ্ববিদ্যালয়ের এবিভিপি ইউনিট সভাপতিকে প্রাণনাশের হুমকি সহ ভীতি প্রদর্শনের বিরুদ্ধে এদিন দুপুরে raiganj বিশ্ববিদ্যালয়ের চত্বরে বিক্ষোভ অবস্থান করে অখিল ভারত বিদ্যার্থী পরিষদের সদস্যরা। raiganj বিশ্ববিদ্যালয় বহিরাগতদের দিয়ে এবিভিপির সদস্যদের ওপর আক্রমণের প্রতিবাদে ও অবিলম্বে সিসিটিভি লাগানোর দাবিতে এদিন নিবন্ধকের ঘরের সামনে বিক্ষোভ কর্মসূচি পালনের পাশাপাশি তার সঙ্গে বৈঠক করে সংগঠনের সদস্যরা। যদিও এই সম্পর্কে যথাযথ ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন dean faculty arts commerce and law doctor Prashanta Kumar Mahala. Raiganj বিশ্ববিদ্যালয়ের এক পড়ুয়া ব্লাড ক্যান্সারে আক্রান্ত, তার সাহায্য করতে পাশে দাঁড়ালো তৃণমূল ছাত্র পরিষদ। একদিকে raiganj বিশ্ববিদ্যালয়ের তৃণমূল ছাত্র পরিষদের বিরুদ্ধে বহিরাগতদের দিয়ে হুমকি ও ভীতি প্রদর্শনের অভিযোগে সোচ্চার বিরোধী সংগঠনগুলি, ঠিক সেই সময় মানবিক মুখ দেখা গেল তৃণমূল ছাত্র পরিষদের। raiganj বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া বিনয় সরকার ব্লাড ক্যান্সারে আক্রান্ত, তার চিকিৎসার জন্য যতটা সম্ভব আর্থিক সাহায্যের আবেদন করে তার বন্ধু জিৎ দাস। তার পাশে দাঁড়িয়ে তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা প্রতিটি ডিপার্টমেন্টে গিয়ে আর্থিক সহায়তার আবেদনের পাশাপাশি কলেজ পড়ুয়া সহ সাধারণ নাগরিকদের কাছেও আবেদন জানান, যে যার সামর্থ্য মতো আর্থিক সহায়তা করুন, যেন তাদের বন্ধু বিনয় দ্রুত সুস্থ হয়ে ফিরতে পারে বিশ্ববিদ্যালয়ে, বন্ধু মহলে তথা তার পরিবারে।
এরপর আসছি একটা বিজ্ঞাপনী বিরতিতে, সঙ্গে থাকুন।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Senco Gold and Diamonds Raiganj শোরুমের সতেরোতম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco gold and diamonds শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি দশ গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে একুশশো সত্তর টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর কুড়ি শতাংশ পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি ছাব্বিশে ডিসেম্বর থেকে পাঁচই জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা রোড, raiganj, Uttar Dinajpur. Mobile number eight nine six seven nine four one five double eight.
চলে এলাম বিজ্ঞাপনী বিরতির পর।
পঁচাত্তর বছর পূর্তি টাটা প্লাটিনাম জুবলি উৎসবের আনুষ্ঠানিক সূচনা হল শুক্রবার। উনিশশো উনপঞ্চাশ থেকে দীর্ঘ পথ অতিক্রম করে raiganj তথা উত্তরবঙ্গের অন্যতম সেরা বিদ্যালয় সুদর্শনপুর দ্বারিকা প্রসাদ উচ্চ বিদ্যাচক্র। এদিন স্কুল সংলগ্ন প্রাঙ্গণে অনুষ্ঠানটি শুভ উদ্বোধন করেন বেলুড় রামকৃষ্ণ মিশনের অচি পরিষদ সদস্য জ্ঞান লোকানন্দজি মহারাজ, raiganj রামকৃষ্ণ মিশনের সম্পাদক পরেশাত্মনন্দজি মহারাজ, মহকুমা শাসক কিংশুক মাইতি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। বর্তমান ও প্রাক্তনী ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। উদ্বোধনের সঙ্গে সঙ্গে দুস্থদের শীতবস্ত্র বিতরণ, বিখ্যাত মনীষীদের মূর্তি উন্মোচন এবং বৃক্ষরোপণের মধ্য দিয়ে এক অন্য মাত্রা পায় অনুষ্ঠানটি। নিজে এই অনুষ্ঠানের সাক্ষী হতে পেরে যথেষ্টই গর্বিত ও আনন্দিত বর্তমান প্রধান শিক্ষক অভিজিৎ দত্ত। আগামীতেও এই বিদ্যালয় জেলা শিক্ষা জগতে এক বিশেষ স্থান অধিকার করবে বলে তিনি আশা প্রকাশ করেন। লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এবার আশাতীত ফল করবে বলে জানিয়েছেন uttar dinajpur তৃণমূল নমশূদ্র উদ্বাস্তু সেলের সভাপতি অনুপ বিশ্বাস। শুক্রবার রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। সেই উপলক্ষে পিকনিকের মেজাজে আনন্দে মেতে উঠল জেলা নমশূদ্র উদ্বাস্তু সেল। শুক্রবার স্থানীয় ইকো পার্কে সাংগঠনিক সদস্যদের পাশাপাশি বিএসএফ ও সাধারণ মানুষও সামিল হন এই বনভোজনে। সারা বছর মানুষের পাশে থাকা ও মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পগুলি মানুষকে যথার্থভাবে পেতে সাহায্য করার পাশাপাশি এই দিনটি মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে দলীয়ভাবেই নিজেরা আনন্দ করছেন বলে জানিয়েছেন উদ্যোক্তারা। মুখ্যমন্ত্রীর জন্মদিন উপলক্ষে জেলা উদ্বাস্তু সেলের পক্ষ থেকে বিকেলে কেক কেটে জন্মদিন পালন করা হয়। জেলা সভাপতি অনুপ বিশ্বাস সহ সংগঠনের সদস্য বাবন সাহা, অভিষেক দাস, গোপাল ঘোষ এবং raiganj ব্লক দুইয়ের সভাপতি দীপঙ্কর বর্মন উপস্থিত ছিলেন। এদিন উদ্বাস্তু সেলের জেলার সভাপতি অনুপ বিশ্বাস এই আয়োজন করেন।
আজকের দিনভর raiganj এ পর্যন্তই। আগামীকাল আবার দেখা হবে।